দিবে, 80 উব্বা দোজখ ওয়াজিব হয়ে যাবে। এক উব্বার শাস্তি 2 কোটি 88 লক্ষ বৎসর জ্বলতে হবে। আমার নবী চিন্তা করে উম্মতের হায়াত কম হবে, আরেকদিকে গরিব হবে, উম্মত অলস হবে, দুর্বল হবে, অবশ্যই অবশ্যই নামাজ কাইজা হইতে পারে। আল্লাহর আইন যদি ঠিক থাকে, আমার উম্মত জ্বলব দোজখের আগুনে। আল্লাহ, তোমার আইন আমার মন মতে হয় নাই। জোরে কন সুবহানাল্লাহ। নবীজি আল্লাহর আইনটাকে উড্ড করার জন্য, এই নবীজির গোলামি কারে কয়? ও উম্মত রে, মনোযোগ, উম্মত কইয়া যাইও কবরে, বড় বড় গুনাহ কইরা যাইও কবরে, যদি জান্নাত পেতে চাও, নবীর দিদার পাইতে চাও কব হাশরে, জাহানের যেই দিকে তাকাই নবী ছাড়া আর কোনো দরদি নাই। জান্নাতের প্রত্যেকটা কামরায় কামরায় নবীজির নাম, আসমানের প্রত্যেকটা স্তরে নবীজির নাম, তুবা নামক বৃক্ষের প্রত্যেকটা পাতায় নবীজির নাম, সিদরাতুল মুনতাহার প্রত্যেকটা পাতায় নবীজির নাম, প্রত্যেকটা ফেরেশতার মণিতে নবীজির নাম, প্রত্যেকটা হুরের সিনার মধ্যে আমার নবীজির নাম। জোরে কন সুবহানাল্লাহ। যেই দিকে যাইবা নবী ছাড়া দরদি আর কেহ নাই রে বন্ধু, গভীর মনোযোগ। আমার নবী কয়, আল্লাহ, তোমার আইন যদি ঠিক থাকে, আমার উম্মত দোজখে যেতে হবে। এখন আল্লাহর আইনটাকে উড্ড করতে গিয়া আমার নবীজি মাগরিবের নামাজ ছাইরা দিল আরাফাতের ময়দানে। জোরে কন সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাইজা করলে 80 উব্বা দোজখ ওয়াজিব হয়ে যাবে। এক উব্বার শাস্তি 2 কোটি 88 লক্ষ বৎসর। এখন আল্লাহর আইন যদি ঠিক থাকে, নবী তো নামাজ ছাইরা দিছে, এখন নবী যাইতে হবে কই? জোরে কন, আরো আস্তে কন, আরো জোরে কন। আল্লাহর আইন যদি ঠিক থাকে, নবী যেতে হবে দোজখে, নবী গেলে দোজখে, আল্লাহ থাকবে কই? নবী চিন্না যাইও কবরে, নাইলে উপায় নাই। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল্লিল আলামিন। একদল মোল্লা বাইর হইছে, কথায় কথায় ক বিশ্ব নবী। কোন নবী? জোরে কন। মিথ্যাবাদী মালাউন, লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর ঘোষণা, নবীর ঘোষণা, নবী রাহমাতাল্লিল আলামিন, আল্লাহর ঘোষণা। জোরে কন সুবহানাল্লাহ। খুব মনোযোগ, আল্লাহ রহমানুর রাহিম, আমার নবী রাউফুর রাহিম। আল্লাহ যতটুক সৃষ্টির রব, নবীজি ততটুক সৃষ্টির রহমত। ঘোষণা কার? আল্লাহর। যদি এই আয়াতের তাফসিরে নবী বিশ্ব নবী হয়, মোল্লা আল্লাহ তো বিশ্ব আল্লাহ হয়।
একটা মোল্লা আল্লাহরে বিশ্ব আল্লাহ কয় না, বারবার নবীরে বিশ্ব নবী কয়। মিথ্যাবাদী মালাউন, এডিরে সালাম দিবেন না, এডির পিছে নামাজ পড়বেন না, দাওয়াত কইরা হাওয়াইবেন না, 10 টাকা হাদিও দিবেন না। এডি যেই পেড়ে ভাত খা, পেড়ে ভাত খাওয়া যাবে না, যেই কাফে চা খাইব ওই কাফে চা খাওয়া যাবে না, যেই মসজিদে সাজদা দিব ওই মসজিদে সুন্নিরা সাজদা দিলে জায়েজ হবে না। মনোযোগ, মনোযোগ, খুব মনোযোগ। বই করে আলেমরা সত্য কথা কয় না। আব্দুর রহমান রেজভী দাওয়াতের চিন্তা করে না। রিজিকের মালিককে জোরে বলেন, মালিককে, বন্টনকারীকে নবীজি। রিজিকের মালিক আল্লাহ, বন্টনকারী নবী। ইন্নামানা কাসিমু আল্লাহ ইউতি, আল্লাহ হচ্ছে দাতা, নবী হচ্ছে বন্টনকারী। যেরকম সুবহান। মালিক যদি রাজি হয়ে যায় কোনো কিছুর অভাব নাই, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। আমার নবীজি সাহাবীগণকে নিয়ে মাগরিবের নামাজ ছেড়ে দিছে। নবীজিরে ফুল বানাই আল্লাহ গেরান হয়ে মিশে গেছে। ফুলটা হলো প্রকাশ, গেরানটা হলো গোপন। দেহ হলো প্রকাশ, রুহ হলো গোপন। এখন ফুল যদি দুজখে যায়, গেরান থাকবে কোথায়? দুজখে। মানুষ দিয়া মানুষ বানাও আল্লাহ, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বিষম দায়। আল্লাহ তোমায় খুঁজতে গিয়া
গেলাম বিষম দায়।
নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী, নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যায় নবী। আবার নবীর সোরাত তোমার হলে দিদার হলো কার ছবি? আবার আদম সুরত করছো দেবী দয়াল রে, দয়াময় আমার। আবার আদম সুরত করছো দেবী, কোন সুরত?
আদম সুরত।
কত সুন্দর করে একটা দাগ লাগাইছে এই জায়গাটা, মসজিদের মেঝে ফালাইয়া দুপুর করে একটা মধ্যে, তুলবার সময় আর একটা মধ্যে দিয়া এই জায়গার দাগ লাগাইছে। হাসরের দিন আল্লাহরা দেখাইব নামাজ পইরা দাগ ফলাইছে।
নামাজে সিন
কি পইরা, কি পইরা?
নামাজ পড়া।
আরে কথা কয় নাকি? নামাজ পইরা দাগ লাগাইছে। আপনার স্ত্রীর কপালে যদি ভিন্ন কোনো পুরুষে বাড়ি দিয়া দাগ লাগা, আপনি মাইনা নিবেন? কি করবেন?
26 ধারা কেস লাগাইবেন। সাহসটা কত বড়, আমার স্ত্রীর কপালে দাগ লাগাইছে, মাইনা নিতেন না। এই সুরত তো আপনার না, আপনি কার সুরতে দাগ লাগাইছেন? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, নিচ্ছুরতে বানায় মানুষ দেহ কোরআনে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি তুলু সিত্তুনা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কো তুই কার সুরতে দাগ লাগাইছ? যারার কপালে দাগ পড়ে একটা সেজদা হুদার কদমে জানা, সবটি ফাক্কাত। কই কই ফাক্কাত।
পাক্কা।
নূরে মুহাম্মদি নূর মোবারক এ কপালে আছে, আদম নবী হইতে আজও পর্যন্ত চলতেছে। স্তর বাই স্তর, তর বাই স্তর। মুসা নবী তোর পাহাড়ে পড়ে নাই নবী তাহার কারণে, নবীর নূর মোবারক তাহার কারণে। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনে পড়ে নাই, ওনার কপালে নবীজি নূর মোবারক থাকার কারণে। খুব মনোযোগ দেন। নূরে মুহাম্মদি নূর নিয়ে কপালটা যখন আল্লাহু আকবার কইরা জমিনে ছাইরা দে, নুরানি কদম আল্লাহর ফালাইয়া দিয়ে নিচে। যেরকম সুবহানাল্লাহ। নূরের সোহবতে নূর পয়দা হয়। স্বর্ণ যখন ডিসকালার হয়ে যায়, স্বর্ণের জিনিস যখন ডিসকালার হয়ে যায়, তখন বাইন্যার ঘরে নেয় কিনা, এটার আবার কালার করতে কি লাগে? আবার স্বর্ণের পানি দিয়া কালার করে, ঠিক কিনা বলেন? ঠিক তো দুরূপভাবে নুরানি চেহারাতে নূর পয়দা হবে যদি হুদার নুরানি কদমে সেজদা পড়বে। সুবহানাল্লাহ। এখন হুদার কদম ডিফাইবেন কই, আইসা গেছে হাকিকত। খুব মনোযোগ দেন ও বন্ধুরে, হুদার নুরানি কদম পাইবেন কই, কই গিয়া সেজদা দিলে হুদা পাইব। বন্ধু মনোযোগ, কোন নামাজে বেহেশতি কোন নামাজে দুজখি, হাকিকত লক্ষ্য করেন। আমার নবীজি মাগরিবের নামাজ ছেড়ে দিল। আল্লাহর আইন যদি ঠিক থাকে নবী সাহাবীগণকে নিয়ে দুজখে যাইব। নবী যদি দুজখে যাইব আল্লাহ থাকবো কই? নবীজির মন খুশি রাখতে গিয়া, উম্মতকে বাঁচাইতে গিয়া আল্লাহর আইনটা আল্লাহ উড়াইয়া নিছে। যেরকম সুবহান। নবীজির কায়জাটা ঠিক রাখছে। মুজদালিফা গিয়া নবী কায়জা আদায় করেছে। 20 লক্ষ 40 লক্ষ হাজী সাহেব একই টাইমে যদি আরাফাতের ময়দানে মাগরিবের নামাজ কায়জা করে তাইলে হজটা কবুল হবে, নাইলে কিয়ামত পর্যন্ত হজ কবুল হবে না। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে কষ্ট হইতেছে? এই কষ্ট হচ্ছে? তাবারক দিব, দোয়া হবে। আর 5 মিনিট। কয় মিনিট? কয় মিনিট? 5 মিনিট। খুব মনোযোগ, মনোযোগ, গভীর মনোযোগ। ইসলাম জগতের চতুর্থ সাহাবী শেরে খুদা আলী হানা ফাঁকাইছে বেশি বেশি।
যে খানা পাকাইছে, যে শ্রোতা আইছে, এরার জন্য কোনো ব্যাপার না, কিন্তু শাহিদারে হাওয়াইতে গিয়া ভুল কইরা লাইছে, এই কারণে হানার মাঝে শর্ট পড়ছে। কথা বুঝেন না? পরিবেশটা ভিন্ন হচ্ছে কেন? পরিচালনার অভাব। খুব মনোযোগ দেন। আমরারও তো হাজার হাজার মুরিদ বাংলাদেশে আছে, ভারতে আছে। আমার দরবারে বাৎসরিক উরুস মাহফিল চলতেছে প্রত্যেক ফেব্রুয়ারি মাসের 11 তারিখ সামনে আসতেছে। প্রত্যেক ফেব্রুয়ারি মাসের 11 তারিখ বাৎসরিক উরুস আমার দরবারে। বাংলার প্রত্যেকটা অঞ্চলে আমার মুরিদ আছে, উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, টেকনাফ, তেঁতুলিয়া, ভারতে অসংখ্য মুরিদ আছে, ওরাও আসে। প্রত্যেক ফেব্রুয়ারি মাসের 11 তারিখ বাৎসরিক উরুস আমার দরবারে। খুব মনোযোগ দেন। প্রত্যেক চান্দের 10 তারিখ দিবাগত রাত্রে 11 বিশেষ মাহফিল চলতেছে। একটু মনোযোগ দেন, কোন নামাজে বেহেশত, কোন নামাজে দোজখ। এখন হাজী সাহেবরা গিয়ে যদি এক